বিয়ের আগে শারীরিক ও মানসিক প্রস্তুতি, এই বিষয় নিয়ে কথা বলবো। অনেক রোগী আমাদের কাছে এসে মানসিকভাবে অনেক ভেঙে পড়েন, অনেক মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আমাদের কাছে আসেন। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, কারণ আপনারা যদি এই বিষয় না জানেন, দাম্পত্য জীবনের শুরুতে গিয়ে অনেক বড় একটা বিপর্যয় চলে আসে। কেন বিপর্যয় চলে আসে? দেখা যায় অনেক বিচ্ছেদ এই সমস্যার কারণে হয়ে থাকে। আপনার শারীরিক কোনো সমস্যা নেই, শুধুমাত্র মানসিক একটু দুর্বলতার কারণে, একটু উইকনেসের কারণে, মানসিক সম্পৃক্ত সমস্যার কারণে দেখা যায় আপনার শারীরিক সমস্যাও শুরু হয়। মন দেহকে নিয়ন্ত্রণ করে। আপনার মন যদি দুর্বল হয়ে যায়, আপনি মানসিকভাবে যদি ভেঙে পড়েন, আপনার দেহ কিন্তু সেভাবে দুর্বল হয়ে পড়ে। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। অনেকে হচ্ছে বিয়ে করেননি, বিয়ে করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নতুন বিয়ে করেছেন উভয়ের পক্ষের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। বিয়ের পরে যখন একজন হাজবেন্ড এবং একজন ওয়াইফ একত্রিত হয়, একসাথে থাকে, হ্যাঁ, তো প্রথমবার একজন পুরুষ যখন প্রথম কোনো নারীকে স্পর্শ করে, তার কাছে যায়, হ্যাঁ, তখন উত্তেজনা বেশি কাজ করে অথবা নার্ভাস বেশি ফিল হয়। তখন এই উত্তেজনা এবং নার্ভাস বেশি ফিল হওয়ার কারণে তাড়াতাড়ি হয়ে যায়। যখনই তাড়াতাড়ি হয়ে যায় তখনই কিন্তু সেই পুরুষ ভয় পেয়ে যায়, আমার তাড়াতাড়ি হয়ে গেছে, তার মানে হচ্ছে আমি অক্ষম, আমি অক্ষম পুরুষ, আমার শক্তি নেই। এই বিষয়টা তাদের ভিতরে সাইকোলজিক্যালভাবে আস্তে আস্তে পরিমাণ গ্রো করে। যখনই এটা গ্রো করে, বেড়ে যায়, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। আসলে তো আমি অক্ষম পুরুষ, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমার স্ত্রী কি থাকবে, আমার দাম্পত্য জীবন কি আমি সুখী থাকতে পারবো? এই বিষয় নিয়ে সে অনেক দুশ্চিন্তা, অনেক ক্ষতিগ্রস্ত হয় মানসিকভাবে। তখন এই সাইকোলজিক্যালভাবে যখন সে দুর্বল হয়ে পড়ে, ওই পুরুষ কখনই সক্ষম হতে পারে না, কারণ সে সাইকোলজিক্যালভাবে দুর্বল হয়ে পড়েছে। তো এই কি করতে হবে? হ্যাঁ, আপনার তাড়াতাড়ি হতেই পারে, it's normal. একজন পুরুষ যদি দীর্ঘদিন পরে স্ত্রীর কাছে যায়, আমি শুধুমাত্র নবদম্পতি না, দীর্ঘদিন ধরে যারা অনেক দিন আগে যারা বিয়ে করেছেন তাদের বেলাও এটা প্রযোজ্য। আপনি অনেক দিন পরে, অর্থাৎ 7 থেকে 10 দিন পরে যদি আপনি ওয়াইফের কাছে যান, আপনি 7 দিনের জন্য হয়তো আপনার বাড়ি থেকে দূরে আছেন বা চাকরির প্রয়োজনে দূরে আছেন, আপনি যখন 7 দিন বা 10 দিন পরে আবার ওয়াইফের কাছে যাবেন, তখন প্রথমবার বা দ্বিতীয়বার তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ এই এতদিন যে আপনি মিলিত হন নাই, অনেক দিন পরে যখন আপনার ভিতরে আপনি যাবেন, তখন আপনার ভিতরে অতিরিক্ত পরিমাণ উত্তেজনা থাকবে। উত্তেজনা থাকার কারণে তাড়াতাড়ি হয়ে যাবে, it's normal. কিন্তু এই নর্মাল বিষয়টাকে অনেকে সাইকোলজিক্যালভাবে কিন্তু দুর্বল হয়ে পড়েন। অনেকে ভাবেন যে আমার মনে হয় শারীরিক সমস্যা, আসলে এটা কোনো শারীরিক সমস্যা না। তাহলে কি করতে হবে? আপনাকে একাধিকবার যেতে হবে, বারবার যেতে হবে, একাধিকবার মিলিত হতে হবে। আপনার যদি ঠিকমতো শক্ত না হয় তাহলে ফোর প্লে করতে হবে। ফোর প্লে কাকে বলে? ফোর প্লে হচ্ছে আপনার যে জনন অঙ্গটা রয়েছে সেখানে প্রবেশ করানোর আগ পর্যন্ত যে যাবতীয় যে আরও 4টি খেলা রয়েছে তাকে বলা হয় ফোর প্লে। 4টা খেলা বিভিন্নভাবে দেহের বিভিন্ন অংশ স্পর্শ বিভিন্নভাবে যে কার্যক্রমগুলো করা হয় সেগুলো আমি বিস্তারিত বলছি না, আপনারা বুঝতে পারছেন। সেটা হতে পারে ঘাড়, সেটা হতে পারে ঠোঁট, সেটা হতে পারে বিভিন্ন জায়গা, দেহের অঙ্গ, স্পর্শকাতর অঙ্গ। এই জায়গাগুলো স্পর্শের মাধ্যমে আপনার এই ফোর প্লে করলে দেখা যায় সেও উত্তেজিত হবে, আপনি উত্তেজিত হবেন, ফলে কিন্তু উত্তেজনাটা আসবে। আবার বারবার এভাবে অন্তত গ্যাপ দিতে হবে, একবার মিলিত হওয়ার পরে অন্তত 1 ঘন্টা অথবা 45 মিনিট বা 2 ঘন্টাও হতে পারে, সেটা নির্ভর করে বয়স ভেদে। তো এই বিষয়গুলো করতে হবে, বারবার যেতে হবে। বারবার গেলে কি হবে, আপনার যে এই যে অতিরিক্ত সেন্সিটিভিটি যে জায়গাটা রয়েছে, অঙ্গের যে সামনের অংশ যেখান থেকে অতিরিক্ত সেন্সেশন গ্রহণ করে, সেটা আস্তে আস্তে কমে যাবে। তো এই ভুল কাজটা অনেকেই, এই বিষয়টা অনেকেই জানে না বলে ভুল ভাবে নিজেকে মনে করেন যে আমি অক্ষম। তাহলে এই যারা বিয়ে করবেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনার বিয়ের শুরুতে আপনার হোক তাড়াতাড়ি হয়ে যাক, এটা নিয়ে ভয়ের কিছু নেই, আপনাকে বারবার যেতে হবে, বারবার যেতে হবে। এভাবে দীর্ঘদিন বারবার যাওয়ার পরে, একদিন দুই দিন বারবার যাওয়ার পরে, 3 দিন যাওয়ার পরে, বা অনেক দিন এক সপ্তাহ যদি তাড়াতাড়ি হয়ে যায়, 3 দিন পর থেকে যদি তাড়াতাড়ি হয়ে যায়, এরকম এক সপ্তাহ পরেও যদি তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে মনে করবেন যে আপনার শারীরিক সমস্যা। তো এই শারীরিক সমস্যা হলে এটা যে রোগ না তা আমি বলছি না, অবশ্যই রোগ হতে পারে, প্রিমেচার ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত হতেই পারে, এটা একটা রোগ। তো এটা অনেকের রোগ না, কিন্তু সাইকোলজিক্যাল ভাবে তার কিন্তু এটা গ্রো হয়ে যায়। যারা এই বিষয়গুলো জানে না, বিয়ের পরে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে তারপর অন টাইম মেডিসিন খেতে শুরু করে, সেই অন টাইম বিভিন্ন ধরনের মেডিসিন, চমকপ্রদ মেডিসিন সেগুলো খেতে শুরু করে, তখন এই মেডিসিন খেতে খেতে কি মেডিসিন ডিপেন্ডেন্ট হয়ে যায়, নির্ভর হয়ে যায়। এই নির্ভরশীল হয়ে গেলে নিজের যে একটা ন্যাচারাল শক্তি, নিজের যে একটা প্রাকৃতিক শক্তি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছে, সেই শক্তিটা আর উঠতে পারে না। কারণ হচ্ছে আপনি ওষুধের উপর নির্ভরশীল হয়ে গেছেন, আপনার নিজের শক্তি নেই, ওষুধ ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো অবশ্যই বলবো যারা বিয়ে করেননি তারা পরামর্শ নেবেন, কারণ আপনি কিভাবে এই পর্যন্ত এসেছেন, আপনি বিয়ের দাম্পত্য জীবনের শুরুতে আগে শারীরিক কন্ডিশনটা আপনার কেমন আছে সেই অনুযায়ী আপনাকে গাইডলাইন দেওয়া উচিত। আপনার যদি নিউট্রিশন ল্যাকিংস থাকে, আপনি যদি দীর্ঘদিন ধরে অনৈতিক দেহের চর্চা করেন, দেহকে ক্ষতিগ্রস্ত করেন বিভিন্ন মৈথুনের মাধ্যমে বিভিন্নভাবে, তাহলে সেই অনুযায়ী আপনাকে পরামর্শ দেব, সেই অনুযায়ী আপনাকে গাইডলাইন দিব, সেই অনুযায়ী হয়তো কিছু ট্রিটমেন্টেরও প্রয়োজন হতে পারে। সেটা 3 থেকে 4 মাস আগে অবশ্যই উচিত বিয়ের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া। আমি দীর্ঘদিন ধরে এই বিষয়ের উপর চিকিৎসা করছি। দাম্পত্য জীবনের আগের প্রস্তুতি, শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে আমি অনেক পেশেন্টকে চিকিৎসা করেছি, তারা দাম্পত্য জীবনে খুব ভালো আছে। তো অবশ্যই যারা বিয়ে করেননি এই বিষয়ের উপরে একটা গাইডলাইন নেওয়া উচিত বিয়ের আগে অন্তত।
আর বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অনৈতিকভাবে, আমি একটু আগে বললাম, অনৈতিকভাবে অতিরিক্ত পরিমাণ মৈথুন করেছেন দীর্ঘ দীর্ঘ বছর ধরে, তার অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। আর বিয়ের আগে অবশ্যই আপনি যদি দীর্ঘদিন ধরে স্মোকিং করেন, তারপর রাত জেগে থাকেন, তাহলে রাত জাগা একটু বন্ধ করবেন, নিজে এক্সারসাইজ করবেন, বিশেষ করে কেগেল এক্সারসাইজ। আমি অনেক পেশেন্টকে বলি কেগেল এক্সারসাইজ করবেন। এই কেগেল এক্সারসাইজ করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। অনেকে মনে করে পুষ্টিকর খাবার মানে হচ্ছে বিদেশি ফল। নো, বাংলাদেশে যে ফলগুলো আছে প্রিজারভেটিভ ছাড়া, বিষমুক্ত, তাজা সবজি, শাকসবজি, দেশি ফল, এগুলো খাবেন, ব্যায়াম করবেন, বাদাম খাবেন, শাকসবজি বেশি খাবেন এবং কেগেল এক্সারসাইজ করবেন। এবং সাথে সাথে হচ্ছে আপনি যদি অনৈতিক জীবনযাপন করেন অবশ্যই চিকিৎসা নিতে হবে। তো প্রিয় দর্শক, আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।